মাইলস্টোন ট্র্যাজেডিতে আরও এক শিক্ষার্থীর মৃত্যু, নিহত বেড়ে 34, ৪ জনের অবস্থা সংকটাপন্ন। জুলাই অভ্যুত্থান দমাতে গুমের কৌশল নেয় হাসিনা প্রশাসন, শত নির্যাতনেও নেভেনি দ্রোহের আগুন। নিম্নচাপের প্রভাবে উত্তাল সাগর, জোয়ারে প্লাবিত উপকূলের কিছু এলাকা, পার্বত্য অঞ্চলে সতর্কতা। ৩য় দিনে থাইল্যান্ড-কম্বোডিয়া সংঘাত, অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান নমপেনের, সাড়া নেই ব্যাংককের। মাইলস্টোন ট্র্যাজেডিতে আরও এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। সব মিলিয়ে এখন পর্যন্ত দুর্ঘটনায় 34 জনের প্রাণহানি হলো। সকাল ৯টা ১০ মিনিটে জারিফকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। এখনও তার মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়নি। বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন ৪ জনের অবস্থা সংকটাপন্ন। বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন ৪৯ জন। এদিকে বিমান দুর্ঘটনার ৫ দিন পার হলেও এখনও স্বাভাবিক হয়নি স্কুলের পরিবেশ, শুরু হয়নি শিক্ষা কার্যক্রম। আজও স্কুলের গেটের সামনে সাধারণ মানুষের জটলা দেখা যায়। সকালে স্কুলের শিক্ষক কর্মচারীদের ভেতরে প্রবেশ করতে দেখা গেছে। অনেক অভিভাবক এসেছিলেন খোঁজ নিতে কবে নাগাদ শুরু হবে শিক্ষা কার্যক্রম। দর্শক, যেমনটি বলছিলাম, আজ সকাল ৯টা ১০ মিনিটে মাইলস্টোন ট্র্যাজেডিতে আরও এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। এ নিয়ে আরও বিস্তারিত জানাতে এই মুহূর্তে আমাদের সাথে বার্ন ইনস্টিটিউট থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহবুবুর রহমান। আমরা যাচ্ছি তার কাছে। মাহবুব,
ফারুক, মাইলস্টোনের যে বিমান দুর্ঘটনা, এই দুর্ঘটনায় আজকে সকাল ৯টা ১০ মিনিটে আরও একটি শিশুর মৃত্যুর খবরের পাওয়া গিয়েছে। শিশুটির নাম হচ্ছে জারিফ এবং তার বয়স ১৪ বছর। অর্থাৎ এ নিয়ে এই জাতীয় বার্ন ইনস্টিটিউটে মৃতের সংখ্যা দাঁড়ালো ১৬ জনে। এবং আমরা এর আগেও জেনেছি যে আজকে কয়েকজন রোগীকে এখান থেকে রিলিজ দেওয়ার সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে। এবং এই মাইলস্টোন যে বিমান দুর্ঘটনা, এটিকে কেন্দ্র করে যে হতাহতের যে ঘটনা ঘটেছে, আহত রোগীদের বিভিন্ন হসপিটালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এবং এই মুহূর্তে যে বার্ন ইনস্টিটিউট, এই বার্ন ইনস্টিটিউটেও যে সকল রোগী রয়েছে তাদের মধ্যে আগেও বলেছি যে কয়েকজনকে আজকে ছাড়পত্র দেওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া যে বিদেশি চিকিৎসক দল, সিঙ্গাপুর, চীন এবং ভারতের যে চিকিৎসক দল, তারাও কিন্তু এই দেশি চিকিৎসকদের সাথে আলোচনা করে তারা চিকিৎসার পদ্ধতি নির্ধারণ করছেন এবং তারা কিন্তু এখানে এখনো চিকিৎসা দিয়ে যাচ্ছেন। এবং এই কয়েকদিনের মধ্যে তারা আরও কয়েকজন রোগীকে, তারা কেবিনে থাকা রোগীকে তারা আবারও ছাড়পত্র দিতে পারবেন এমন সম্ভাবনাও কিন্তু রয়েছে। এবং গতকালও কিন্তু দুজন শিশু মারা গিয়েছিল এবং সেটি নিয়ে মৃতের সংখ্যা ছিল এই বার্ন ইনস্টিটিউটে 15 জন। তবে আজকে সকাল ৯টা ১০ মিনিটে জারিফ নামের ১৪ বছরের যে শিশুটি মারা গিয়েছে, এ নিয়ে মোট এখানে মৃতের সংখ্যা দাঁড়ালো ১৬ জনে। ফারুক।
মাহবুব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আমাদের আরেক সহকর্মী রমিজ হোসেন, যিনি এই মুহূর্তে মাইলস্টোন স্কুলের সামনে রয়েছে, আমরা যাচ্ছি তার কাছে। রমিজ।
ফারুক, কিছুক্ষণ আগে এখানকার যিনি প্রিন্সিপাল আছেন তার সাথে আমাদের কথা হয়েছিল। তিনি আসলে বলছেন কালকে বা পরশু দিন অর্থাৎ রবি এবং সোমবার এই স্কুলটি খোলার সম্ভাবনা খুবই কম। তারা আসলে আন্তঃ মন্ত্রণালয়ে একটা বৈঠক করবেন এবং স্কুলের কি অবস্থা আসলে যেই শ্রেণীকক্ষে একটি দুর্ঘটনা ঘটেছিল সেখানকার কি পরিস্থিতি সবকিছু বিচার বিশ্লেষণ করে আসলে তারা কবে থেকে এই যে শ্রেণী যেটি আর শিক্ষা কার্যক্রম শুরু করবেন সেটি তারা আমাদেরকে জানাবেন। আর এখানে অনেকেই অভিভাবক আসলে আসছেন এবং সাধারণ শিক্ষার্থী যারা আছেন তারাও এখানে আসছেন সকাল থেকেই এবং উৎসুক জনতাও আসছে। তা আসলে দেখতে আসছেন যে কবে, যে বিশেষ করে যে সমস্ত অভিভাবকরা এবং সাধারণ শিক্ষার্থীরা যারা আসছেন তারা জানতে চাচ্ছেন যে কবে থেকে তাদের স্কুল খোলা হবে এবং স্কুলের যে কি অবস্থা। কিছুক্ষণ আগে একজন অভিভাবকের সাথে কথা বলছিলাম যে তার বাচ্চাটি ক্লাস 3-তে পড়ে এবং সেদিন সেই বাচ্চাটি অসুস্থ থাকার কারণে সে আজকে সেদিন স্কুলে আসেনি। তিনি আসলে বলছিলেন যে হয়তো সৃষ্টিকর্তার ইচ্ছায় তার সন্তানটি বেঁচে গেছে, কিন্তু এতগুলো মানুষের, এতগুলো সন্তান, তার সহকর্মী যারা মৃত্যুবরণ করেছে, এই ঘটনা আসলেই হৃদয় বিদারক একটি ঘটনা। এই ঘটনা যাতে পরবর্তীতে না ঘটে সেই বিষয়টি অবশ্যই যারা দায়িত্বশীল আছেন তারা অবশ্যই দেখভাল করবেন এই বিষয়গুলো। এবং স্কুল কর্তৃপক্ষ এখন পর্যন্ত আসলে সব মিলিয়ে প্রস্তুতি না, তারা তাদের যে ধারণা হয়তো প্রথমে কলেজ এবং উচ্চ মাধ্যমিক শাখার ক্লাস শুরু হবে এবং পরবর্তীতে যেই শ্রেণীকক্ষটি ক্ষতিগ্রস্ত হয়েছে সেটি মেরামতের পরে আবার হয়তো পুরোদমে ক্লাস শুরু হবে। ফারুক।
রমিজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, মাইলস্টোন স্কুলের সামনে থেকে আমাদের সাথে যুক্ত ছিলেন সহকর্মী রমিজ হোসাইন।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
এবার জুলাই অভ্যুত্থান নিয়ে আমাদের মাসব্যাপী বিশেষ আয়োজন রক্তে ভেজা জুলাই। পুলিশের গুলি যখন জুলাই অভ্যুত্থানের আন্দোলনকারীদের দমাতে পারেনি, তখন তুলে নিয়ে গুম করার চেষ্টা করেছে শেখ হাসিনার আজ্ঞাবহ আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী। নারী পুরুষ কেউই বাদ যায়নি ভয়াল এ থাবা থেকে। ডিবি কার্যালয়ে নিয়ে গিয়ে অন্য বন্দীকে শারীরিক নির্যাতন করে দেখানো হয় ভয় ভীতি। এরপরও লাভ হয়নি, নেভানো যায়নি জুলাইয়ের আগুন। মোর্শেদ হাসিবের রিপোর্ট।
26 তারিখে আমাকে হচ্ছে আব্দুল কাদের ফোন দেয়, ফোন দিয়ে বলে যে আমাদের সিনিয়র সব লিডার অ্যারেস্ট, আপনি মোস্ট সিনিয়র, আপনাকে ঢাকায় আসতে হবে এবং আপনাকে আসলে টেক ওভার করতে হবে। আমি সর্বশেষ আমার ভাই বোন মায়ের সাথে একটু দেখা করতে চেয়েছিলাম, সেজন্যে আমি হচ্ছে আমবাগানের বাসায় যাই আর কি। এবং তখন আমার ভাই হচ্ছে বললেন তুমি এতদিন পরে আসছো, একটু ভালো খাবার দাবার কিনে আনি, তুমি এখন হুট করে চলে যাও না। আমি তখন কাপড় চোপড় গুছাচ্ছিলাম, তো এই তখন ওই খাবারটা উনি আনেন এবং ওটা খেতে গিয়ে হচ্ছে আমার দেরি হয় 1-1.5 ঘন্টা, ওই কারণে আমি অ্যারেস্ট হই মূলত।
আর কবে বাড়ি ফেরা হবে সেই ভাবনায় একটিবার, হয়তো শেষবারই মা ভাই বোনের সাথে দেখা করতে গিয়েছিলেন সেদিন।
মৃত্যুর জন্য আমি অ্যারেস্ট হওয়ার আগেই থেকেই প্রস্তুত ছিলাম, পরিস্থিতি যেদিকে যাচ্ছিল আর কি। আর ভেতরে থাকা অবস্থায় তো নিশ্চিত ছিলাম যে যদি সফল না হয় তাহলে আমাদের আসলে ফেরা হবে না।
কিন্তু শিকারীর মতো ওত পেতে থাকা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের হাত থেকে রেহাই মেলেনি।
পায়ে 17 তারিখে গুলি লাগে, গুলি বলতে হচ্ছে ছররা গুলি। পরিস্থিতি যদি অনুকূলে না থাকতো আমাদের কয়েকজনকে হয়তো বা ক্রস ফায়ার দিয়ে দেওয়ার একটা পরিকল্পনা ছিল। যেহেতু বাইরে ব্যাপক একটা গণ্ডগোল চলছিল, আদালতে নিয়ে যাওয়ার সময় হয়তো বা কোনো একটা স্টেজ কিছু একটা করে আমাদের হয়তো ক্রস ফায়ার দিয়ে দেওয়ার একটা পরিকল্পনা ছিল।
দিনটি 24-এর 28 জুলাই জোরপূর্বক তুলে নিয়ে যাওয়া হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আরিফ সোহেলকে। আন্দোলনের মেরুদণ্ড ভেঙে দিতে সোমবার সে সময় গুম নির্যাতনের পথ বেছে নেয় হাসিনা সরকার।
এখানে আমরা দেখতাম যে রিমান্ড দেওয়া হচ্ছে, মিথ্যা মামলা দেওয়া হচ্ছে এবং রিমান্ডে বারবার জিজ্ঞাসাবাদের জন্য বের করে নিয়ে যাওয়া হয় এবং সুস্থ মানুষ বের করে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে যখন তাকে ফেরত দেওয়া হয় তার অবস্থা খুবই জঘন্য থাকে, বাজে একটা অবস্থা সিচুয়েশন করে তাকে হচ্ছে ফেরত পাঠানো হয় অত্যাচার নির্যাতন করে। সেখানে ইন্টারেস্টিং একজন ছিলেন যাকে অ্যারেস্ট করে আনা হয়েছিল শুধুমাত্র ছাত্রদেরকে পানি খাওয়ানোর অপরাধে, তিনি রাস্তায় পানি বিলাচ্ছিলেন।
নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে সামনে সারি জুলাই যোদ্ধা আহমেদ সামরান 18 জুলাই শরীর জুড়ে রাবার বুলেট নিয়ে ছুটে গিয়েছিলেন হাসপাতালে। পরে চিকিৎসা না পেয়ে নিজেকে আড়াল রাখেন ভিন্ন স্থানে। কিন্তু স্বৈরতন্ত্রের গোয়েন্দারা সেদিন ছাড়েনি তাকেও।
২৮ তারিখ বিকালে উত্তরা পশ্চিম থানা থেকে দুই গাড়ি পুলিশ আসে আর কি, আনুমানিক ১০ থেকে ১৫ জন হবে। এসে তাদের সাথে করে নিয়ে যায় পশ্চিম থানায়। সেখানে রাত ১১টা পর্যন্ত ছিলাম। ওই সময় তারা বেশ কয়েকবার কয়েক দফা জিজ্ঞাসাবাদ করে। তারপর রাত ১১টার দিকে তারা আমাকে আবার আরেকবার হচ্ছে ওসি রুমে নিয়ে যায়। সেখানে জিজ্ঞাসাবাদ শেষে চোখ বেঁধে রাখে আর কি। এরপর রাত আনুমানিক ১২টা ১টা হবে, তখন হচ্ছে তারা আমাকে আর কি গাড়িতে করে নিয়ে যায় মিন্টু রোড ডিবি কার্যালয়ের ওখানে। সেখানে সিটিটিসিতে আমাকে রাখে আর কি।
সামরানের প্রবল আগ্রহ ছিল বিদেশে পড়ালেখা করার, কিন্তু একমাত্র ছেলেকে দূরে যেতে দেয়নি মায়ের মন।
গুম যখন হই আর কি, আম্মু অনেকটা গিল্ট ফিল করতো যে আম্মু দেয় নাই দেখে আমি আমার এই অবস্থা আর কি, আমি গুম হয়েছি এটা।
ডিবি অফিসে সামরানকে নির্যাতন করেই কেবল ক্ষান্ত হয়নি হারুন বাহিনী। তার চোখের সামনে নির্মম নির্যাতন করা হয় কয়েকজনকে।
আমি দেখেছি আর কি বেশ কয়েকজনকে মানে এমনভাবে টর্চার করা হয়েছে বা ইলেকট্রিক শক দিয়ে পা পুড়ায় ফেলছে। ১৬ বছরের একটা ছেলে ছিল, ওকে হচ্ছে মানে এত আঘাত করছিল ও কখনো মানে ডান দিক থেকে বাম দিক ফিরতে পারতো না, আবার বাম দিক থেকে ডান দিক ফিরতে পারতো না, এত বেশি নির্যাতন করেছিল।
জুলাইয়ের গুমের শিকার হয়েছিলেন নারী আন্দোলনকারীরাও, যাদের দেখানো হয়নি ন্যূনতম সৌজন্যতাও। গুম হওয়ার সেই অভিজ্ঞতার কথা বলছিলেন সমন্বয়ক নুসরাত তাবাসসুম।
ওই এক সপ্তাহতে মোটামুটি আমার ধারণা হয়ে গিয়েছিল যে কতখানি ভয়ঙ্কর যন্ত্রণার মধ্যে দিয়ে, টর্চারের মধ্যে দিয়ে বছরের পর বছর গুমকৃত ব্যক্তিদের যেতে হয়েছে। আয়নাঘরে নৃশংসতা কেমন সেটার কিছুটা আন্দাজ হয়েছে।
১৬ বছরে ভিন্নমতের উপর বল প্রয়োগ করা গুমের কৌশলটা বুমেরাং হয়েছে ২৪শে জুলাই। শতডরে তাবাসসুমরা যেন হয়ে উঠেছিল আরো সাহসী।
প্রতি বছর কিছু মানুষ এমনি এমনি হারিয়ে যেত, প্রতি বছর কিছু মানুষ এমনি এমনি বাসা থেকে বের হয়ে আর কখনো ফিরে আসতো না, নদীতে লাশ খুঁজে পাওয়া যেত, এরকম অনেক ঘটনা ঘটেছে। সে তুলনায় আমি বলবো তাবাসসুম অনেকটাই লাকি, অনেক অল্পের ওপর দিয়ে হয়েছে, আরও হয়তো অনেক বেশি ভয়ঙ্কর কিছু আমার সাথে হতে পারতো।
আরিফ সোহেল আর তাবাসসুম হয়তো ফিরে এসেছেন, কিন্তু ফেরা হয়নি ২০০৯ থেকে ২৪ সালের মধ্যে গুম কত শত মানুষের। হারিয়ে গেছেন চৌধুরী আলম, ইলিয়াস আলী, সাজেদুল আলম সহ নাম না জানা অনেকে। তাই তো নতুন বাংলাদেশে গুম কমিশনের খাতায় অভিযোগ উঠেছে ১৮৫০টি। Morshed Hasib, channel 24, Dhaka.
দর্শক, খবরের পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, সাথেই থাকুন। সকাল ১০টার খবরে। নিম্নচাপের প্রভাবে উত্তাল রয়েছে সাগর, প্লাবিত হয়েছে উপকূলের বেশ কিছু এলাকা। স্বাভাবিক জোয়ারের চেয়ে ৪ থেকে ৫ ফুট পানি বৃদ্ধি পাওয়ায় ভোলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। বিচ্ছিন্ন চরে থাকা ঘরবাড়িতে উঠেছে পানি, ডুবে গেছে ইলিশা লঞ্চঘাটের পন্টুন। পটুয়াখালীতে পৌর এলাকা ছাড়াও বাউফল, গলাচিপা, রাঙ্গাবালি ও মির্জাগঞ্জে অন্তত ১৭টি গ্রামের বসতবাড়ি ও সড়ক তলিয়ে গেছে। এছাড়া কয়েকটি স্থানে ভেঙে গেছে বেড়ি বাঁধ। এছাড়া উপকূলীয় এলাকায় মাঝারি থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে। আতঙ্কে রয়েছেন ভাঙন কবলিত বেড়িবাঁধ এলাকার মানুষ। দেশের সব সমুদ্র বন্দরকে ৩ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া ভারী বৃষ্টিতে চট্টগ্রাম, কক্সবাজার সহ পার্বত্য এলাকায় রয়েছে পাহাড় ধসের শঙ্কা। দর্শক, নিচ্ছে আরও একটা বিরতি, সাথেই থাকুন।